আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের ট্রান্সফরমেশন থেকে রোল নাম্বার এগারো। দেখেন, যদি কোনো সিম্পল সেন্টেন্স এখানে অ্যান্ড যুক্ত সেন্টেন্স অথবা অ্যান্ড যুক্ত সিম্পল সেন্টেন্স যদি থাকে, তাহলে আমরা সেটা কমপ্লেক্স সেন্টেন্স করব কিভাবে? প্রথমে একটা ইট সাবজেক্ট নিব এবং ডট ডট দিয়ে এখানে আমরা একটা হু নিব, এবং কম্পাউন্ডে আমরা কিভাবে করব, প্রথমে নিব যে not only dot dot but also. মনে রাখবেন যে অ্যান্ড যুক্ত সিম্পল সেন্টেন্স যদি থাকে, কমপ্লেক্স আমরা নিব it subject dot dot who, তারপরে নিব and not only R but also. দেখেন এক্সাম্পল যে Nakshikantha is a singer and composer, এখানে দেখেন আমরা অ্যান্ড পেয়ে দিছি। এই অ্যান্ড দেখে আপনি আবার কম্পাউন্ড সেন্টেন্স ভাবেন না, কারণ দেখেন কম্পাউন্ড সেন্টেন্স এই জন্যই হবে না। এখানে দেখেন সাবজেক্ট কয়টা, একটা, ফাইনাইট ভার্ব কয়টা, একটা, সাবজেক্ট ফাইনাইট ভার্ব। এটা দেখে অবশ্য আমরা এটা সিম্পল সেন্টেন্স বুঝতে পারছি। আপনারা আবার বলবেন যে এটা কম্পাউন্ড সেন্টেন্স না, এই অ্যান্ডটা এখানে এই কম্পাউন্ড সেন্টেন্সের কাজটা করে নাই। এখানে আমরা সাবজেক্ট এবং ভার্ব থেকে বুঝতে পারছি যে একটা একটা করে আছে, এটা সিম্পল সেন্টেন্স। তাই অ্যান্ডযুক্ত সিম্পল সেন্টেন্স যদি থাকে তাহলে আমরা প্রথমে কি নেব, সাবজেক্ট ইট, দেখলাম ভার্বটা নিলাম it is Nakshi Kantha. এই নাউনটাকে আমরা একটা সেন্টেন্স বানালাম যে it is Nakshi Kantha, এটাই হল নকশিকাঁথা। হু, যে এই যে হুটা নিলাম, is a singer and a composer. দেখেন এখানে কোনো অ্যান্ডের কোনো পরিবর্তন আমাদের হয়নি। আপনারা এটাতে দ্বিধাদ্বন্দ্ব করবেন না যে এখানে অ্যান্ড আছে দেখে যে আমরা কম্পাউন্ড সেন্টেন্স লিখবো, তা না। এটা হলো একটা কনজাংশন, দুইটা নাউনকে যুক্ত করছে। তাই দেখেন আমরা প্রথমে ইট নিছি, তারপরে দেখেন যে এখানে দুইটা ফাইনাইট ভার্ব হয়ে গেছে, ফাইনাইট ভার্ব ফাইনাইট ভার্ব। এখন এটা হয়ে গেল কি কমপ্লেক্স সেন্টেন্স। এখানে হলো মূলত এটা কনজাংশন, তারপরে ইট একটা আমরা সাবজেক্ট নিছি। তারপরে দেখেন যে আমরা কম্পাউন্ড যদি করতে চাই তাহলে এটা আপনারা কি লিখবেন, কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স। আর এটাই যদি আমরা কম্পাউন্ড সেন্টেন্স করতে যাই তখন কি হবে যে নকশিকাঁথা is not only, কারণ আমরা প্রথমে নিব not only, পরে নিব আমরা বাট অলসো, যে Nakshikantha is not not only is not only a singer, শুধু গানই নয়, বাট অলসো এ কম্পোজার। দেখেন আমরা এই যে নকশিকাঁথা not only আর এখানে বাট অলসো নিছি, এগুলো যদি থাকে তাহলে এটা কম্পাউন্ড সেন্টেন্স। আপনারা জাস্ট মনে রাখবেন যদি কোনো অ্যান্ডযুক্ত সিম্পল সেন্টেন্স আমরা পেয়ে যাই তখন আমরা কমপ্লেক্স করার সময় ইট ডট ডট হু নিব এবং কম্পাউন্ড সেন্টেন্স করার সময় not only dot dot but also নিব।
আশা করি আপনারা এই এগারো নম্বর রুলটা বুঝতে পারছেন। এগুলো একটু ক্রিটিক্যাল, আপনারা অবশ্যই খাতায় নোট করে করতে থাকবেন আর আমার পেজের সাথে যুক্ত থাকবেন। ফেসবুক পেজে ম্যাজিক ইংলিশ টোয়েন্টি ফোর নামে আছে, ইউটিউব পেজ আইডি আছে। আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন, আপনিও শিখুন এবং আপনাদের বন্ধুদেরকে শেখার জন্য আগ্রহী করে তুলুন এবং শেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রুল নিয়ে। আল্লাহ হাফিজ।